কখনো কখনো জীবন থেকে একটু দূরে চলে যেতে হয়, এই ধরুন একটু শান্তির খোঁজে আর প্রকৃতির কাছে। এখানে সময়ের গতিটা থেমে গেলেও নীল পাহাড়ের সবুজের এই রাজ্যে প্রতিটি মুহূর্ত যেন নতুন এক গল্পের জন্ম দেয়। আর এই নতুন গল্পের খোঁজেই আমাদের গন্তব্য বাংলাদেশের অন্যতম জেলা রাঙামাটিতে।
সো গাইস, এখন বাজে রাতের 12টা। তো আমরা এখন আছি হলো গুমটি টাওয়ারের সামনে। তো আমাদের গাড়ি আসবে জেন রেস্টুরেন্টের সামনে, এখান থেকে আমরা বাসের ভিতরে উঠবো।
জার্নিটা আমরা বাসেই করি, যদিও খুব একটা হায়ার ক্লাস না, তবে আমাদের জন্য চলে, কারণ বন্ধুবান্ধব সাথে থাকলে জীবনের সবচাইতে বোরিং মুহূর্তটাও আনন্দমুখর হয়ে ওঠে। rangamati জেলার সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে কখন যে 4-5 ঘন্টা চলে গেল টেরই পাইনি।
তো আমরা এখন rangamati তে চলে আসছি। তো আমরা রাত্রের 1টা 10 মিনিটে আমরা বাসের ভিতরে উঠছি। এখন বাজে 6টা, সমান 6টা বরাবর। তো আসতে আমাদের লাগছে কুমিল্লা থেকে rangamati তে আসতে প্রায় লাগছে 6-5 ঘন্টার মতো লাগছে টাইম। তো এখন আমরা এখানে সকালে নাস্তা করবো। তো চলো আমরা যাই, দেখেন সবাই। তো আমরা এখন আছি হলো রিজার্ভ বাজার শহীদ মিনারের সামনে। এখানে আমরা সবাই নাকি নামাই দিছি। তখন আমরা ঘুরে দেখাবো রিজার্ভ বাজারের শহীদ মিনারটা। এই দেখেন পিছনে, আমার পিছনে দেখতেছেন শহীদ মিনারটা। দেন গাইস, এখানে হলো রিজার্ভ বাজারের শহীদ মিনারটা। দেখছেন এটার ভিউটা কি পরিমাণ একটা ভিউ। আর এখানে এখন বাজে সকাল 6টা। দেন কি পরিমাণ টুরিস্ট দেখতেছেন এখানে, প্রচুর পরিমাণ টুরিস্ট এখানে। এই দেন এখানে হলো, এখানে কাপ্তাই লেকের ভিউটা দেখেন, অসাধারণ একটা ভিউ সকালবেলা।
বাস rangamati তে আসার পর প্রথম আমাদেরকে ঠিক এই রিজার্ভ বাজারের শহীদ মিনারের সামনে নামায়। একদম সকাল, আমি যদি ভুল না করি তখন সকাল 6টা কি 7টা। সারা জার্নি করে চোখে ঘুম আর শরীরে ক্লান্তি, তবে বাস থেকে নামার পরে কোথায় যে ক্লান্তি হারিয়ে গেল আমরা বুঝতেই পারিনি, কারণ এইখান থেকে কাপ্তাই লেকের সকালের যে ভিউ এত সুন্দর, আসলে আমি আপনাকে মুখে বলে কিংবা ভিডিওর যে সিনেম্যাটিক সেটিতে কখনোই আমি এটা প্রকাশ করতে পারবো না।
তো আমি এখন আছি হলো রিজার্ভ বাজার নৌকা ঘাটের সামনে। তো এখান থেকে আমরা লেক ভিউ পার্কে নৌকাতে উঠবো, বা নৌকাতে অথবা এই যেটাই পাই, আমরা যে টিমের সাথে আসছি ওই টিমের সাথে আমাদের কথা হয়েছে যে আমাদেরকে নিয়ে যাবে। তো বোটে অথবা যেটাতে ট্রলারে নিয়ে যায়, আমরা এটার সাথে যাবো আর কি। পিছনে দেখতেছেন নৌকা ঘাটটা। চলেন সবাই গেছে, আমি যাইতেছি এখন, চলেন যাই। সো গাইস, তো এখন আমরা যাইতেছি নৌকা ঘাটে। দেখতেছেন হলো রিজার্ভ বাজার নৌকা ঘাট। এটা লেক ভিউ পার্কের ঘাটটা দেখেন কি রকম, সেই রকম একটা ভিউ, সূর্যটা দেখা যাইতেছে। এখান থেকে দেখেন আমরা বোটের ভিতরে উঠতেছি, আমরা সবাই আমাদের টিমের সবাই বোটের ভিতরে উঠতেছে।
যেহেতু আমরা একটি টিমের সাথে যাই, সো আমরা এখানে নৌকা কিংবা ট্রলার ভাড়া এগুলো সম্পর্কে খুব বেশি একটি জানতে পারিনি। আমরা সেখানে যাওয়ার আগেই সেখানকার ট্রলার ভাড়া থেকে শুরু করে আমাদের জন্য যে খাবার দাবার সবকিছুর একটা অ্যারেঞ্জমেন্ট ট্যুর বাস বিডি নামক একটি গ্রুপ করে রেখেছিল। অর্থাৎ খাবার দাবারের অ্যারেঞ্জমেন্ট, ট্রলার ভাড়া এই সব কিছুর প্যারাটা আমাদেরকে নিতে হয়নি। বলতে পারেন একটি প্যারাহীন ট্যুর আমরা দিয়ে আসলাম। এই তো কিছুক্ষণ ট্রলারে ভ্রমণের পর আমাদেরকে একটি দ্বীপে নিয়ে আসলো। বলতে পারেন কাপ্তাইয়ের দ্বীপের মাঝে ছোট্ট একটি রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটি খুব বেশি আধুনিকায়ন করা না হলেও যেহেতু সামনে কাপ্তাই লেকের ভিউ, সো ভালোই লাগছিল। এক কথায় সকাল সকাল ডিম খিচুড়ি, একটু স্নিগ্ধ বাতাস আর সামনে কাপ্তাই লেক, এটি একটি অসাধারণ কম্বো।
তো আমি এখন আছি হলো এয়ারিং রেস্টুরেন্টে। তো এখানে আমরা সবাই সকালের ব্রেকফাস্টটা করবো। তো এখানে সবাই আমরা ফ্রেশ হবো, ফ্রেশ হওয়ার পর তারপর খাবার সকালের নাস্তাটা করবো। তো আমরা এখন ফ্রেশ হয়ে নিই, চলেন। তো এখন আমরা সকালে ব্রেকফাস্ট করতেছি। এখানে হলো সকালে ব্রেকফাস্ট হলো একটা ডিম আর হলো খিচুড়ি, তো এক প্লেট খিচুড়ি। তো কাজ তো এমন খাওয়াটা খাইয়ে বলতেছে কীরকম হয়েছে। এখানে এক প্লেট খিচুড়ি। এমনি বাইরে বলে না তো দুটো ডিম, মানে আমার ভাইটা ডিম খায় না, সেজন্য আমার দিয়ে দিচ্ছে আর কি। তো খাইয়া বলতেছে যে কীরকম হয়েছে।
তুমি খাও না ডিম?
খিচুড়িটার টেস্ট মোটামুটি ভালো, স্পাইসি, জাল একটু জাল বেশি আর কি, এই আর কি। ওটা টেস্ট মোটামুটি ভালো।
খাওয়া দাওয়া শেষ, কিছুক্ষণ বিশ্রাম, তারপরে শুরু হলো আমাদের আসল ভ্রমণ। আমাদের আজকের প্রথম গন্তব্য রাঙামাটির আদিবাসী মার্কেট। ট্রলার যাত্রা শুরু হতেই কাপ্তাই লেকের নীল পানি আর চারদিকের সবুজ পাহাড় যেন স্বপ্নের গল্প শোনাতে থাকে। প্রতিটা ঢেউ, প্রতিটা বাতাস মনে করিয়ে দেয় প্রকৃতির সৌন্দর্য যে কখনো স্ক্রিনে পুরোটা ধরা পড়ে না, শুধু অনুভবই করা যায়। আর ঠিক কিছুক্ষণ পরেই আমরা চলে আসি রাঙামাটির আদিবাসী মার্কেটে।
তো ওখানে আমরা সবাই এখান থেকে নামবো। আমরা এখন আসছি হলো আদিবাসী মার্কেট। তো এখানে আমরা আদিবাসী মার্কেটটা ঘুরে দেখবো। তো আমরা এখন আসলে আদিবাসী যে বাজার মার্কেটটা, আদিবাসী মার্কেটে আছি। এই যে দেখেন, এখানে আদিবাসী মার্কেটে এখানে বিভিন্ন রকমের পাহাড়ি জিনিসপত্র, এখানে ব্যাগ আছে, পাহাড়ি ড্রেস আছে। এই যে দেখেন, এখানে পাহাড়ের ডাব আছে। এখানে কত করে পিস ডাব? 120 আর 100। আচ্ছা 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 আচ্ছা। এই দেখেন এখানে অনেকগুলো পাহাড়ি ড্রেসের দোকান, এখানে ব্যাগ আছে।
এই যে তেঁতুল নেই, তেঁতুল কত করে?
20 টাকা
20 টাকা করে।
নেন না 20 টাকা এখন নিল।
জাম্বুরা কত করে?
নিবি দামপুরা হালার
20 টাকা। এই দেখেন পাহাড়ি ড্রেসের দোকান, ব্যাগ আছে বেশিরভাগ, কলা আছে পাহাড়ি, এই দেখেন সব এখানে পাওয়া যায়। এই দেখেন বেশি পাহাড়ি ড্রেস এখানে পাওয়া যায়। চাদর কি চাদর নেই নাকি? না মনে হয় পাহাড়ি ড্রেস। আনারস কত করে ভাই? আনারস কত করে ভাই? 40 টাকা করে পিস। দেখেন আনারস 40 টাকা। উপরে ডাব আছে, এগুলো পাহাড়ি খাবারগুলো অনেক ভালো হয়। এখানে শুনছি যে এখানের বেশিরভাগ আনারসটা সবচেয়ে ভালো এখানে পাহাড়ের। এই যে তাহলে ব্যাগগুলো কত করে? ব্যাগগুলো 150 টাকা। আর বেতেরগুলো 450। এই বিভিন্ন প্রাইজের আছে, চাদর চাদর আছে পাহাড়ি, অনেক কিছু আছে এখানে পাহাড়ি ড্রেস আপনারা এখান থেকে নিতে পারেন। এই যে দেখেন অনেকগুলো দোকান আছে, দেখা বা ছয় করে নিতে পারেন। এই যে এখানে আচার ব্রেসলেট দেখতেছে। এরা তুমি নিবা নাকি?
ওর গার্লফ্রেন্ডের জন্য,
হ্যাঁ,
ওর গার্লফ্রেন্ডের জন্য নিতেছে, কিন্তু ওর গার্লফ্রেন্ড পরকিয়া করে আরেক পোলার লাগে।
এই যে দেখেন বিশাল বড় মার্কেট এটা, আদিবাসী মার্কেটটা। অনেক দোকান, অনেকগুলো দোকান এখানে। এই যে বেশিরভাগ পাহাড়ি, এই যে দেখেন বেশিরভাগ ফল ফুল, এই যে ডাব আর হলো আনারস, এই জায়গা বিখ্যাত বেশি ভালো ফ্রেশ এখানে। আর পাহাড়ি কাপড় পাওয়া যায়। কত করে এগুলা? কলা
একটা ক্লিপ লো, আমি কথা বলবো, তুমি লো।
350। হ্যাঁ,
যদি আনারস কত করে?
20 টাকা,
20 টাকা। এটা কত?
20, 30, 40।
ওইটা ওইটা ওটা 30 টাকা করে দেওয়া যায় না?
এটা আছে 70 টাকা দেন।
হ্যাঁ,
জোড়া 70 পারবে
জোড়া 70, জোড়া 60 টাকা করে রাখেন।
না, লাভ না আছে ভাই, লাভ থাকে না, যেটা বড় তো।
লাভ থাকে না।
জি।
এটা কত করে?
30 টাকা, 20
আর এটা আপনি এটা আমাদেরকে দুইটা দেন।
দেন।
মিষ্টি নেই
মিষ্টি মিষ্টি খায় দেখ।
তো আনারস নিচে তো সবাই খাইছে, রিভিউ দিছে কীরকম। আমি শুনছি সব জায়গায় রিভিউতে শুনছি যে আনারস মজা, খাইয়ে দেখি আসলে কিন্তু মিষ্টি অনেক আনারসগুলো। আপনারা স্পেশালি আপনারা এখানে আসলে, আদিবাসী গ্রামে আসলে আপনারা এখানে পাহাড়ি আনারসগুলো খাইবেন, অনেক মজা।
দাঁড়া, এক প্লেটের দাম কত? 40 টাকা। মানে এই জায়গাটাতে অনেক জায়গায় অনেক দূর থেকে আনতে হয়, এই জন্য দামটা বেশি না? স্বাভাবিকভাবে তো এইটার দাম থাকার কথা 30 টাকা, আপনি 10 টাকা বেশি নিচ্ছেন।
rangamati র সবচেয়ে বড় আকর্ষণ আদিবাসী মার্কেট। কাপ্তাই লেকের ঢেউ পেরিয়ে পৌঁছানো এই মার্কেট যেন রঙিন সংস্কৃতির এক জীবন্ত প্রদর্শনী।
160 টাকা নিচ্ছে, কিন্তু আমরা এই চারজনে মিলে 160 টাকা গেছি, মানে অনেকখানি এটার ভিতরে মানে পুষে গেছে। 160 টাকা দিয়ে কিনলাম, এই চারজনে খাইছি, অনেকখানি হয়ে গেছে। আমরা এখন পাহাড়ি কলা খামো, পার পিস 10 টাকা করে। কিরম রে, মজা নেই?
কলা কলা এটা তোমার মতো।
আপনারা এখানে আসলে, rangamati তে আসলে এখানে আদিবাসী গ্রামের যে ফলগুলা, পাহাড়ি ফলগুলো, এগুলো খাওয়ার চেষ্টা করবেন। আমরা সবগুলো ট্রাই করার চেষ্টা করছি। আমরা ডাবও খাইছি, আনারসও খাইছি, সবগুলোই ভালো লাগছে। এখন কলা খাইতেছি, মিষ্টি আছে। আপনারা সবগুলো ফল খাওয়ার চেষ্টা করবেন। আর এখান থেকে ভিউটা দেন, অসাধারণ লাগবে লেক ভিউ পার্কের ভিউটা। এই দেখেন, এরকম একটা ভিউ পাবেন। এই দেন কি পরিমাণ মশারি, কি পরিমাণ মশা দেখছেন, পুরো খাড়া, আস্তা খাড়া পুরো। এরপরে একটা বৌদ্ধ মন্দির আছে, আমরা এটা বৌদ্ধ মন্দিরে যাবো না, আপনারা যদি আসেন চাইলে যেতে পারেন। আমরা উপরে একটা ভিউ পয়েন্ট আছে, এখানে যাবো।
অনেক গরম ভাই, অনেক গরম।
এই দেন কি পরিমাণ খেড়া, ঘুমা। এই দেখেন পা ব্যথা হয়ে যাবো ভাই। এখান থেকে উঠলে দুইটা রাস্তা পাবেন, হাতে বাম দিকে রাস্তাটা ফলো করবেন মন্দিরে যাওয়ার, দেখবেন। এরপরে তারপর খাড়া একটা ডাউন রোড পাবেন। আমার হাঁপানি সেটা গেছে ভাই, যারা আসবেন অনেক কষ্ট হইবে এখানে উঠতে। এখানে ওঠার পর এরকম একটা ভিউ পাবেন। এখানে একটা দোকান আছে, ফলের দোকান। এখানে দেন ফল, ডাব, আনারস এখানে। এই যে এখান থেকে একটা ভিউ পয়েন্ট, আর সামনে বৌদ্ধ মন্দির।
বৌদ্ধ মন্দিরটা, আমরা বৌদ্ধ মন্দিরে আর গেলাম না, এখানে সামনে বৌদ্ধ মন্দির, আমরা ভিতরে যাচ্ছি না। এখানে কিছু দোকান আছে, এই যে ভিতরে হাতের সামনে একটু 2-1 মিনিট হাঁটলে নিচে নামলে দেখেন বৌদ্ধ মন্দিরটা, আমরা ভিতরে যাচ্ছি না।
আদিবাসী মার্কেট ঘুরে আমরা এবার রওনা হলাম আদিবাসী গ্রামে। আদিবাসী গ্রাম আর মার্কেট দুটো দৃশ্যই যেন একে অপরের প্রতিচ্ছবি। চারপাশ শান্ত প্রকৃতি আর তার মাঝেই বেচাকেনার সজীব শব্দ। কিন্তু সবচেয়ে বেশি যেই জিনিসটি চোখে পড়ল সেটি হলো এখানকার বেশিরভাগ বিক্রেতাই আদিবাসী নারী। হাসি মুখে আত্মবিশ্বাসে নিজেদের তৈরি সামগ্রী তুলে ধরছেন পর্যটকদের কাছে। আর পুরুষ বিক্রেতা বলতে পারেন হাতে গোনায় কয়েকজন। অর্থাৎ নারীরাই যেন সেখানকার শক্তির প্রতীক। এই পুরো বাজার ব্যবস্থা যেন তাদের হাতেই জীবন্ত।
বহুত ওচা ভাই পাহাড়, ওনারা প্রচুর কষ্ট করে কীভাবে এত উঁচা ওঠে, ওনারা অভ্যস্ত হয়ে গেছে, আর আমরা তো ফার্স্ট টাইম, যার জন্য এত কষ্ট। তো এখানে আদিবাসী গ্রামে যারা আসছে ওনারা বলতেছে উপরে না যাইতে, উপরে নাই করে কিছু নাই, কষ্ট করে দেওয়া লাভ নেই। তো আমরা চলে যেতেছি। এ ফাও ফাও উঠা এখানে আদিবাসী গ্রামে এনারা কাপড়টা বিক্রি করে, আবার আদিবাসী মার্কেটে এগুলোই সেম জিনিসে, শুধু উপরে একটা I love কি যেন একটা আছে, তো এটাই আর কি। আর এত কষ্ট করে উঠা লাভ নেই, যে একটা রোদ পড়তেছে এখান থেকে দেন লেকের ভিউটা দেখা যাচ্ছে, দেন কি সুন্দর লাগতেছে। এত কষ্ট করে উপরে উঠা লাভ নেই ভাই। উপরে কি আছে? কিছু আছে? হ্যাঁ কিছু আসেনি ভাই উপরে? উপরে কিছু আসেনি? হ্যাঁ তো আদিবাসী গ্রামে আসেন না, কারণ এখানে আদিবাসী গ্রাম আর হলো আদিবাসী মার্কেট দুটোটা সেমই। শুধু আদিবাসী গ্রামে আসলে উপরে একটা লাভের মতন একটা ইয়া পাবেন, আর কিছু নাই, উপরে একটা ভিউ পাবেন, এই সেম। আর আদিবাসী মার্কেটে গেলে আপনারা মনে করেন মার্কেটে অনেক কেনাকাটা করতে পারবেন, ওই যে পাহাড়িদের ড্রেসগুলো, উপরে চকলেট আচার এগুলো পাবেন আর কি। আর উপরে একটা বৌদ্ধ মন্দির, এগুলোই, এছাড়া কিছু না।
আদিবাসী গ্রাম ঘোরা শেষে আমাদের পরবর্তী গন্তব্য শুভলং ছোট ঝর্ণায়। আমাদের কপালটা একটু খারাপ থাকায় আমরা ঝর্ণার সৌন্দর্যটা খুব বেশি একটু উপভোগ করতে পারিনি, কারণ বলতে পারেন বর্ষাকাল না হওয়ায় ঝর্ণায় খুব বেশি একটু পানি আমরা পাইনি। তবে এর মজা আমরা অন্যভাবে পুষিয়ে ফেলি। কথা হচ্ছে ঝর্ণায় পানি নাই তো কি হয়েছে, তাই বলে কি মজা থেমে থাকবে? উত্তর হচ্ছে না।
সো গাইস, তো আমরা এখন শুভলং ঝর্ণার দিকে যাচ্ছি। আর এখন শীতকাল, দেখি কতটুকু পানি পাই। বৃষ্টির সময় বর্ষার সময় পানি পাওয়া যায় ঝর্ণাতে, তো দেখি এখন কতটুকু পানি পাওয়া যায়। আপনি আমাদের রাহান ভাই পিছনে আছে, সাথে ইয়াসিন ভাই, মেহেদি ভাই। এই দেখেন লেক ভিউটা।
দেন এখানে সুবলং জমাতে মান দেন কি আনন্দ করতেছে, আনন্দ উল্লাস, পানি পাইছে। দেন এখানে সবসময় এখানে পানি পাওয়া যায় না, এখন তো শীতকাল, পাইয়ে গেছি পানি, সবাই আনন্দ করতেছে। এই দেন সে একটা ভিউ, এই যে দেন, এই দেন এটা ভিউটা দেখছেন কি পরিমাণ ভিউ। বর্ষার সময় আসলে আরো বেশি পানি পাওয়া যেত। এই দেন দেন পানি এখন তো একটু কম, বর্ষার সময় আসলে আরো বেশি পানি পাওয়া যেত, তখন আরো বেশি আনন্দ করা যেত, মজা পাওয়া যেত। এই দেন মানুষ এখানে গোসল করে করতেছে, এখানে আনন্দ করে। এই যে দেন গোসল করে ইয়ে করতেছে, কাপড় চোপড় চেঞ্জ করতেছে এই জায়গায়, আর এখানে আনন্দ করে এখানে আসতেছে। আমরা দেখি নামবো এখন। এখানে একটা কফি হাউস আছে, দেখছেন এখানে চাটা ফল টল কোনো কিছু পাইতেছেন, এখানে শরবত পাওয়া যায় এই ঝর্ণার সামনে আর কি। তাতে এত বেশি একটা পানি নেই, তো ভিজা এখন আছে একটা, আমরা কাপ্তাই লেকের ভিতরে দিই সাইডে আমরা গোসল করতে পারি কিনা। এটাকে ভিউটা দেখেন, সুবলং ঝর্ণার যে ভিউটা, সাথে কাপ্তাই লেকের ভিউ, দেখেন কি অসাধারণ লাগে ভিউটা, মানে মন দেখলে মন জুড়িয়ে যায় অবস্থা। দেন ঘরে বসে থেকে কি করবেন, আসেন ঘুরেন, দেশটা এক্সপ্লোর করেন, নিজের কাছে ভালো লাগবো। তো আমরা এখন আছি হলো ইয়ারিং রেস্টুরেন্টে। তো সকালে আমরা নাস্তা করছি, সকালে নাস্তা করে ঘুরে টুরে আমরা ঝর্ণা সুবলং ঝর্ণা ঘুরে এখন আসছি আমরা ইয়ারিং রেস্টুরেন্টে দুপুরের খাবার খাওয়ার জন্য। তো আমরা এখন খাবার খাওয়ানো বসছি। তো আমাদের দুপুরের খাবার দেখেন বেম্বু চিকেন, তারপরে আরও বিভিন্ন রকমের ভর্তা আছে, সবজি আছে, ডাল আছে, এগুলোই আর কি। ভাত আর ডাল আনলিমিটেড এই আর কি। তো চলেন খাই আমরা, খাওয়ার পর আমরা বলতেছি কীরকম হয়েছে খাবারগুলো।
এই দেখেন এখানে সবজি, ডাল, বেম্বু চিকেন এগুলো, তারপরে ভর্তা বিভিন্ন রকমের। তো এগুলো হলো আলু ভর্তা, আর এগুলো বেম্বু চিকেনটা বলতেছে কীরকম চিকেনগুলো সাইজগুলো মিডিয়াম, ছোটো ছোটো সাইজ। বিসমিল্লাহ। খাবারের টেস্ট মনে হয় ভালোই, মাংস বেম্বু চিকেনটা অনেক ভালোই।
দুপুরের রোদটা যখন একটু প্রখর হয়ে আসে, ঠিক সেই মুহূর্তে আমাদের অবস্থান রাঙামাটির অন্যতম সৌন্দর্য ঝুলন্ত ব্রিজে।
সো গাইস, তো আমরা এখন আছি হলো ঝুলন্ত ব্রিজে, এই যে rangamati যে বিখ্যাত ঝুলন্ত ব্রিজটা, এখানে আছি। তো আমরা আপনাদের কাছে আমি এই ঝুলন্তের সৌন্দর্য দেখাবো এই ব্লগের মাধ্যমে। দেখেছেন এখানে অনেকগুলো বোট, আমরা এই বোটগুলো দিয়ে আমরা আসছি এই যে rangamati ঝুলন্ত ব্রিজটার ভিতরে।
সময়টা দুপুর 3টে কি 3:30, সূর্যের তীব্রতা আর চারিপাশে পর্যটকদের আনাগোনা, সবকিছু মিলিয়ে মিষ্টি একটি পরিবেশ। ঝুলন্ত ব্রিজের দুপাশে রয়েছে দুটি পাহাড়, ঠিক সেখানে রয়েছে আদিবাসী পরিচালিত কিছু খাবার দোকান।
এখান থেকে ভিউটা কি দেখা যায় দেখেন, কাপ্তাই লেকের ভিউটা দেখছেন, এখানে সেই লেভেলের ভিউ দেখা যায়, মানে মাথা নষ্ট করা ভিউ। এই ভিউ মানে কি বলবো, চোখে না দেখলে জিজ্ঞেস করতে পারবেন না, ক্যামেরাতে তো কিছু দেখা যায় না। আপনারা চোখে দেখা যায় যে একটা শান্তি পাবেন, এটা ক্যামেরাতে আর শান্তিটা পাবেন না আর কি। কলা, ওই কলা নেটি,
নাম কি মামা এটি?
সূর্যমুখী কলা কত করে পিস?
পার পিস নাকি 30 টাকা?
পার পিস 30 টাকা। আসছে এই বাংলা কিন্তু কলাটা কিরকম দেখি, সূর্যমুখী কলা ফার্স্টে খাচ্ছি আমরা।
কলার টেস্ট দাও ওইটির মতো
সেম, হ্যাঁ দেখতে চোলকাটা এক আর কি, ভিতরে দানা আছে নি কোনো, কি দানা আছে নি, মজা নেই, সেম।
বেশি আহামরি টেস্টটা কোনো চেঞ্জ নাই, এটা একটু বেশি।
হ্যাঁ এটা একটু সাইজটা বড় আর মোটা, এই তো আর কিছু না। এই দেখেন এখানে জায়গায় জায়গায় আনারস বিক্রি করতেছে, পাহাড়ি আনারস। আসলে এখানে পাহাড়ি আনারসগুলা এক কথায় অসাধারণ, অনেক মিষ্টি, সুস্বাদু। তখন আমরা পাহাড়ের উপরে আঁকা বাঁকা পথ দিয়ে আমরা কোথায় যাচ্ছি আমরা নিজেরও জানি না, হাঁটতে আছি। এখন আমরা উঁচু পাহাড়ে উঠছি, সাথে হচ্ছে কাপ্তাই লেক। এখানে রাস্তা, রোডগুলো, রাস্তাগুলা, পাহাড়গুলা অনেক উঁচু উঁচু খাড়া আর কি, মানে উঠতে পাও ধরা যায় অবস্থা আর কি। এখানে একটু পর পর আদিবাসীদের মার্কেট, দোকান যেটাই বলেন, আমাদের দোকান। এখানে আবার ফুচকা ঝালমুড়ি বিক্রি করতেছে, পাহাড়ি ব্যাগ আমাদের। এখানে আবার আচার, বাদাম এসব আর কি, চকলেটও আছে, দেখি চকলেট আছে।
এই যে দেখেন আচার, বাদাম, এই বিভিন্ন জিনিসপত্র এখানে আছে ওনাদের আদিবাসীদের মার্কেটগুলোর ভিতরে। এইসবই ঘুরে ফিরে সবগুলা এই জিনিসপত্র এখানে। একতারানি কত রে? ছোটটি 100, বড়টি 150। লালন ফকির না? এখানে একটা পার্ক, পাহাড়ের উপরে সামনে পার্কে ধরে যাওয়া না, প্লেগ্রাউন্ড বাচ্চাদের, কি তো এটা পার্ক না। যেখানে এখানে আবার কিছু স্ট্রিট ফুডের দোকান আছে, চার দোকান আছে। আর সাথে হচ্ছে মধ্যে কাপ্তাই লেক, দেখতেছেন ভিউটা অসাধারণ একটা ভিউ। মানে এটার যে মাথা নষ্ট করা ভিউ, মানে এই ওনার ভিডিওতে দেখে বুঝতে পারতেছেন না, যারা আসছেন তারা বলতে পারবো যে এটার ভিউটা কি, বুঝছেন? এই দেন ভিউটা কি লাগে, মানে ভিডিওতে বোঝা যাচ্ছে না এটা কি ভিউটা কি। তো আমরা চলে আসছি, এখানে আমরা এখন ঘুরবো। আর আকাশটা দেন কি সে একটা ভিউ দেন আকাশটার, অসাধারণ একটা ভিউ। সন্ধ্যা হইতেছে, একটু পরে তো আজান দিয়ে দিবে।
এবারে আমাদের নতুন গন্তব্য পলওয়েল পার্ক। ট্রলার ধীরে ধীরে এগিয়ে চলছে প্রশস্ত কাপ্তাই লেকের বুক চিরে। তবে আর যাই বলেন না কেন, বিকেলে কাপ্তাই লেকের সৌন্দর্যের সাথে কেমন যেন একটা আলাদা অনুভূতি জড়িয়ে থাকে।
এই দেন এখানে সবগুলা বোট এসে এখানে থামে। আর এখানে নৌকা ঘাটটা জোস কিন্তু এক কথা, অসাধারণ ভিউ। আকাশটা দেখেন আজকে, মানে কি বলবো, আকাশটা দেখতে যে কি সুন্দর লাগতেছে, ভিউটা অসাধারণ। সেই ভাইরাল জায়গা যেখানে প্রেমের বন্ধন হয়, এই তালার মাধ্যমে প্রেমের বন্ধন হয় নাকি বলে। হাজার হাজার তালা দেখেন, লক্ষ তালা দেন, তালা আর তালা।
ভিডিওতে রাখ।
এই দেখেন, এই ইয়াসিন তুমি কার নামে তালা দিবা?
ইয়াসিন প্লাস
ইয়াসিন প্লাস কার কি
আমি এখন আমার দুই বান্ধবীর নাম লাগবো,
লেক
তিনটা বান্ধবীর নাম লাগবো, বুঝছো?
কে কি?
লাভ লক এটা, বুঝছো?
হ্যাঁ
এটাতে লাভ লক, এটাতে বলে লাভ লক লাগাই দিলে বলে তার সাথে আমার লাভ হয়ে যাবে।
এসানি। এই দেখেন এই লাভের ভিতরে তালা শেষ না, দেখেন কত পরিমাণ তালা। এখানে নাকি বলে তালা লাগাই দিলে নাকি বলে প্রেম হয়ে যায়, লাভ লক নাকি বলে এটা। তো চলেন আমরা আরো সামনে যাই। আমার পেছনে দেখতেছেন সেই বিখ্যাত লাভ লক, পিছনে দেখছেন একটা লাভ, লাভের ভিতরে এখানে লাভ লক, মানে এখানে প্রেমের বন্ধনের জন্য সবাই এখানে তালা মেরে যায়। এই দেখতেছেন পুরা লাখ লাখ হাজার হাজার তালা আছে এখানে এই লাভটার ভিতরে। এই যে দেন, এটার নাম নাকি বলে লাভ লক। তো দেখেন প্রচুর তালা এখানে। এটা কি সত্যি কিনা জানি না, যারা কেউ জানেন, কারা যদি উপকৃত হয়েছেন সবাই একটু জানায়েন যে এটা কি সত্যি কিনা।
একটা অসাধারণ একটা ভিউ পয়েন্ট, এখান থেকে কাপ্তাই লেকটা দেখা যাচ্ছে। দেন কত সুন্দর লাগতেছে এই কাপ্তাই লেকটা। এই দেন আজকের আকাশটা কি বলবো, এক কথা অসাধারণ। রান কিরকম লাগতেছে? হ্যাঁ কিরকম লাগে? তুমি হাঁপাই গেছো? হ্যাঁ এই দেন, এই দেন এখানে একটা ঝুলন্ত ব্রিজ আছে দেখেন। এই দেন ব্রিজটা সুন্দর আছে, ঝুলন্ত ব্রিজ। তো আমরা দেখি এটার ব্রিজের উপরে যাবো আমরা। আর এই দেখেন আকাশটা দেখতেছেন, আজকের আকাশটা প্রচুর জোস একটা আকাশ আজকে। এতক্ষণ বোটের ভিতরে ছিলাম, খুবই ভালো লাগতেছিল। এই চলেন আমরা এখন যাচ্ছি হলো সেই সুন্দর একটা ঝুলন্ত ব্রিজ দেখলাম, এখানে প্রচুর ভিড়। ও ও ও সেই ভাই, এটা ব্রিজটা ঝুলতেছে। এই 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 কি রাহান, ও
এই পাশে, এই পাশে, এই পাশে।
ভাই, কেটা মানুষ রঙকেও ডাকাডাকি করে দেয় নাই, ঝুলে দিয়েছে। ও ও ও
নাম কি ভাইয়া চ্যানেলের?
সিয়াম ভাই, এই দেন ভাই কি করতেছে দেন, ডান্সিং ব্রিজ, ডান্স করতেছে ব্রিজটা পুরো। ইয়াসিন ডান্সিং ব্রিজ। এ দেখেন এখান থেকে ভিউটা অসাধারণ। এ দেন ডান্সিং ব্রিজ। তো আমরা এখন যাচ্ছি হলো পলওয়েল পার্কে। এ দেন এখান থেকে কাপ্তাই লেকটা সুন্দরভাবে দেখা যায়। দেখেন এখানে প্রচুর দর্শনার্থী, সুন্দর একটা ভিউ দেখা যায় দেখেন। এই দেন, এই যে দেন ভিউটা।
আসো সিয়াম, আসো।
এই এটাই একমাত্র যেমন রিসোর্ট মধ্যে থাকা যায় এটার ভিতরে।
তুমি না বললে আমি জীবনও জানতাম না সিয়াম।
তো আমরা এখন পলওয়েল পার্কের উপরে যাচ্ছি। এখানে দেন এখানকার ভিউটা দেখেন। আমরা এখন সুন্দর করে উঠতেছি পলওয়েল পার্কে।
চটপটি ফুচকা বিক্রি করে, এই যে 60 টাকায় ফুচকা এখানে। কত করে?
এক প্লেট 60 টাকা, এক প্লেটে 10 টাকা।
এক প্লেটে 10টা।
এই তো বলতে বলতে চলে আসলাম পলওয়েল পার্কে। স্থানীয়দের মতে লোকজন সারাদিন নানান জায়গায় ঘুরে ফিরে, তারপর সন্ধ্যা হলে এখানে আসে মূলত একটু রেস্ট করার জন্য। আমরাও সেখানে গিয়েছিলাম একটু রেস্ট করার জন্যই, কারণ যেহেতু আমাদের বাস রাত 10:30টায়, তার আগ পর্যন্ত 3-4 ঘন্টা আমরা এখানেই থাকবো। একটু হাঁটাহাঁটি, কিছু কেনাকাটা, তারপর একেবারে রাতের খাবার খেয়ে এখান থেকে কুমিল্লার উদ্দেশ্যে রওনা হব।